নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বনবী খাজা বাবা ফরিদপুরি! জিন্দাবাদ! জাকের পার্টি! জিন্দাবাদ! জাকের পার্টি! জিন্দাবাদ! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বক্তব্যের প্রারম্ভে আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, আমাদের কলেজার টুকরা, চোখের মণি, বাদশাহ দুজাহাঁ, আফজল জামানিয়া, মুজাদ্দিদ জামান, মুহয়িয়ে সুন্নাহ, কুদওয়াতুস সালিহিন, জুবদাতুল আরিফিন, মাহতাবে আলম, খুরশিদ ইশকাশ, আফজল জামানিয়া, মুজাদ্দিদ জামান, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিররুহুল আজিজ কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের কদম পাকে কোটি কোটি চুম্বন জানাচ্ছি। তিনার আধ্যাত্মিক উত্তরাধিকার আমাদের মাথার তাজ মহামান্য বড় সাহেবজাদা মুজাদ্দিদ সাহেবের কদম পাকে চুম্বন জানাচ্ছি। খাজা পরিবারের সকল সদস্য এবং সদস্যদের প্রতি আমার শ্রদ্ধা এবং আমার মহব্বত জানাচ্ছি। আমার প্রাণ প্রিয় সমবেত লাখো ভাই এবং বোনেরা, পর্দার আড়ালের লক্ষ লক্ষ বোনেরা, আমার লক্ষ লক্ষ ভাইয়েরা, আপনাদের সবার উপরে আমার কেবলাজান হুজুরের নেক নজর, দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহেরবানি এবং তার বরকতে আল্লাহ তাআলা পাক রহমত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুখে হাসি, বুকে বল, প্রেম ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন। আমরা আশরাফুল মখলুকাত, আমরা মানুষ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন জান্নাতের ভিতরে। বাবা আদম আলাইহিস সালাতু সালামের ক্ষুদ্র ঘরে আমরা এই পৃথিবীতে, এই জঙ্গলের ভিতরে আমরা বিতাড়িত হয়েছি। এখানে এসে আবাদ হয়েছে, মানব জাতি বিস্তৃত হয়েছে, মানব জাতি সম্প্রসারিত হয়েছে। তারপরের অধ্যায়ে সভ্যতার পর সভ্যতা, আজ কোটি কোটি বছর যাবৎ মানুষ এই হানাহানিতে লিপ্ত ছিল, রক্তপাতে লিপ্ত ছিল। তাই ফেরেশতাগণ বলেছিলেন, আল্লাহ তাআলা যখন ইরশাদ করেন, "ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।"
তখন ফেরেশতারা বলেছিল, ক্বালু ওয়া তাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আমরাই তো আপনার বন্দেগী করছি, হে পরওয়ারদিগার, আপনি কেন মানুষ বানাবেন? এরা তো পৃথিবীতে রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে। তখন আল্লাহ তাআলা ইরশাদ করেছিলেন যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। অর্থাৎ এই মানুষ আশরাফুল মখলুকাতকে বানিয়ে আল্লাহ তাআলা যে খলিফা সৃষ্টি করতে চেয়েছিলেন, ইন্নাজ জিনা ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে আল্লাহর বন্দেগী করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা সেই পথে নাই, ছিলাম না কখনোই। কারণ ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান চায় না আমরা যেখান থেকে এসেছি সেখানে আবার আমরা প্রত্যাবর্তন করতে পারি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের খাতেমা বিল খায়র হোক, এটা শয়তান চায় না। তাই আমাদের অস্তিত্ব রাজ্যের মধ্যে সে ঘোরাফেরা করে এবং অনুপরমাণুতে সে আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আমাদেরকে পথভ্রষ্ট করে, আমাদের চিন্তাকে অপবিত্র করে, আমাদের কল্পনাকে অপবিত্র করে, আমাদের বর্ণনাকে অপবিত্র করে, আমাদের দৃষ্টিকে অপবিত্র করে, আমাদের শ্রবণকে অপবিত্র করে, আমাদের হৃদয়কে অপবিত্র করে। এর প্রভাব এসে পড়ে আমাদের হাতে, পায়ে, মুখে, সমস্ত বাহিরের শরীরের উপরে। এর থেকে একজন একজন করে সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ যখন শয়তানের হাওলা হয়ে যায়, তখন অশান্তি বিরাজ করে, আল্লাহর গজব আসে। যখন কিতাব থাকে তার তাসির থাকে না, আলেম থাকে তার কথার তাসির হয় না। আলেমদের ভিতরে অনেকেই স্বার্থের কাছে, অর্থের কাছে বিক্রি হয়ে যায়। তখন আল্লাহ তাআলার তরফ থেকে জ্যোতির্ময় মহাপুরুষ পৃথিবীতে আগমন করেন। তাই আখির ইমাম শাহ ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের কথা রয়েছে, ঈসা আলাইহিস সালামের প্রত্যাবর্তনের কথা রয়েছে। এমনই একটি পরিস্থিতি পৃথিবীতে বিরাজ করবে, এমনই একটি পরিস্থিতির উদ্ভব ঘটবে যখন মানব জাতি অস্তিত্ব সংকটে পড়বে, মানুষ মানুষের মাংস খাবে, মানুষ মানুষকে হত্যা করবে, মানুষ মানুষের মাংস বিক্রি করবে। এমনই এক ভয়াবহ পরিস্থিতি আসবে, তখন ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন, তেনার আবির্ভাব ঘটবে, তিনি সারা পৃথিবীর মানুষকে, বিশ্বাসী মানুষকে ঐক্যবদ্ধ করবেন। তখন দাজ্জালের আবির্ভাব ঘটবে একটা পর্যায়ে এবং বিভিন্ন ধরনের কারামত সে প্রদর্শন করতে থাকবে আমাদের ইমানকে হরণ করার জন্য, তাকে হত্যা করার জন্য, তাকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিস সালাম আবার আবার প্রত্যাবর্তন করবেন এই পৃথিবীতে। আল্লাহ তাআলার কুদরতের কোনো সীমা নাই, শেষ নাই।
এই বিশ্ব ব্রহ্মাণ্ড সাততলা আসমান, সাততলা জমিন, তাতা সারা পর্যন্ত যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং যত সৃষ্টি রয়েছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ যত নিয়ামত আল্লাহ দান করেছেন তার ভিতরে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর প্রিয় পাত্রগণ, আল্লাহর বন্ধুগণ। সর্বশ্রেষ্ঠ নিয়ামত ছিলেন বিশ্ব নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা যাকে বলেছিলেন যে আপনাকে আমি সমস্ত কুল কায়নাতের রহমত হিসেবে প্রেরণ করলাম। তো সেই ধারায় সেই সিনা সিনা অস্তিত্ব রাজ্যের মধ্যে সেই সিরাজুম মুনিরা, সেই জ্বলন্ত প্রদীপ তা সিনা সিনা হয়ে ওলি আল্লাহ সকল ধারণ করছেন। এটা গুপ্ত জ্ঞান, এটা ইলমে লাদুন্নি, এটা ইলমে সার, এটাকে আল্লাহ তাআলাকে পাওয়ার বিদ্যা। এই বিদ্যা সকলের ভাগ্য হয় না। তাই আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছিলেন। আল্লাহ বলেছিলেন ফেরেশতাদের কাছে, আমি যা জানি তা তোমরা জানো না। এই মানুষের মধ্যে এমন মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা আকর্ষণ করেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মেরাজে আল্লাহ তাআলা যেভাবে নিয়ে গিয়েছিলেন সেইভাবে তার বান্দাকে বন্ধুত্বে রূপান্তরিত করে আল্লাহ পাক তদীয় সান্নিধ্য দান করেন। সিদরাতুল মুনতাহা পার হয়ে 70,000 নূরের পর্দা অতিক্রম করে জাত পাকের সান্নিধ্যে আল্লাহ অমূল্য নিয়ামত মানুষকে দেন। এবং তখন আল্লাহ বলেন, আমি তার উপর রাজি হয়ে যাই, আমি তার উপর খুশি হয়ে যাই, সেও আমার উপর রাজি হয়ে যায়, আমার উপর খুশি হয়ে যায়। এরপর তিনাদের মধ্য থেকে আল্লাহ যাকে নির্ধারণ করে রেখেছেন হেদায়েতের জন্য, সেই হেদায়েতকারী দেরকে আল্লাহ পাক বিশেষ ক্ষমতা দিয়ে এই মর্ত্যলোকে প্রেরণ করেন, এই সৃষ্টি জগতে প্রেরণ করেন। শয়তানকে বধ করে, নফস আম্মারাকে দমন করিয়ে তাজকিয়ায়ে নফসের মাধ্যমে ইলমে লাদুন্নির সেই মহান শিক্ষায় সকলকে আকর্ষণ করে প্রেমের বন্ধনে, মহব্বতের বন্ধনে ঐক্যবদ্ধ করেন এবং মানুষের মতো মানুষের রূপান্তর করে জান্নাতে যাওয়ার মতো যোগ্য করে তোলেন।
তাই আজকের এই বেদনা বিধুর রজনী, এই রজনীতে আমরা বিশ্ব অলি দয়াল বাবাকে হারাইছি। তিনি আমাদেরকে ছেড়ে আল্লাহর সাথে মিলিত হয়েছেন, আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছেন। তারপর 25 বছর আমরা অব্যাহতভাবে শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা সামনে অগ্রসর হচ্ছি নিঃস্বার্থভাবে। ক্ষমতাসীনরা এখানে এসে বসে থাকতো, আমার বাবার চরণ তলে বসে থাকতো ক্ষমতাসীনরা।
ঠিক।
পাকিস্তান আমল থেকে আমার বাবার চরণ তলে বসে থাকতো ক্ষমতাসীনরা। সেই ক্ষমতাসীনদেরকে প্রত্যাখ্যান করে, তাদেরকে বিতাড়িত করে এদেশের মানুষদেরকে আদর্শের পবিত্রতার পরশে পবিত্র করার জন্য, পবিত্র পবিত্র পানিতে বিধৌত করে প্রকৃত মানুষের রূপান্তর করার জন্য একটি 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 পাদপীঠ আমার কেবলাজান হুজুর আমাদেরকে দিয়ে গেছেন, সেটাই জাকের পার্টি।
ঠিক।
এটা ধৈর্যের পার্টি, এটা আত্মশুদ্ধির পার্টি, এটা সমাজে পরিবর্তন আনার পার্টি, সমস্ত মানুষকে পরিবর্তিত করে সোনার মানুষের রূপান্তর করার পার্টি এবং সমস্ত মানুষদেরকে আল্লাহমুখী করার পার্টি, আল্লাহর বন্ধুর সহবত এবং মহব্বতে পাগল করার পার্টি, আদবের পার্টি, বুদ্ধিকে পবিত্র করার পার্টি এবং মহব্বত, পবিত্র মহব্বতের পার্টি এবং সত্যের পথে অকুতোভয় থাকার জীবানী সাহস, সেই সাহসের পার্টি, ধৈর্য ধারণের পার্টি, একতার পার্টি, সাম্যের পার্টি, ঐক্যের পার্টি। সেই পার্টি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। যেই জনশক্তি আমাদের হাতে এখন বর্তমানে আপনাদের সামনে ভাস্বর, এই জনশক্তি আগেও ছিল। ইচ্ছে করলে আমাদের হাতে যে জনশক্তি, এই জনশক্তি যদি অন্য কোনো পার্টির হাতে থাকতো তো বহু আগেই তারা ঢাকা শহর মিসমার করত, দেশকে অবরোধ করতো, আগুন দিত, জ্বালাইতো, পুড়াইতো, মানুষ হত্যা করত এবং তারা ক্ষমতার স্বাদ আস্বাদন করার জন্য পাগল করা হয়ে যেত। কিন্তু জাকের পার্টির মধ্যে সেটা নাই।
ঠিক।
কারণ আমরা জানি যে শেষ অধ্যায় পর্যন্ত মানুষ, এই দেশের মানুষ এবং পৃথিবীর মানুষ কোথায় গিয়ে ধাক্কাটা খাবে সেটা আমরা খুব ভালো করেই জানি। আমাদের কাজ হচ্ছে দেশের মানুষকে পরিবর্তন করা, আমাদের কাজ হচ্ছে বিশ্বের মানুষদের চারিত্রিক পরিবর্তন আনা, তাদের ভিতরে ধৈর্য ফিরিয়ে আনা, তাদের ভিতরে বিনয় ফিরিয়ে আনা, উগ্রতার থেকে দূরে সরিয়ে আনা এবং তাদেরকে ভদ্র করা, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতের প্রেম সুধা দিয়ে তাদেরকে বিধৌত করা এবং কেবলাজান হুজুরের সান্নিধ্যে নিয়ে আসা এবং ইসলামের প্রকৃত শিক্ষার পথে তাদেরকে প্রতিষ্ঠিত করা। যদি সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ পরিবর্তন হয়, তবে এই পৃথিবী জান্নাতের বাগিচা হতে পারে, আল্লাহর রহমতের বাতাস প্রবাহিত হতে পারে। যতক্ষণ পর্যন্ত মানুষ পরিবর্তন না হবে, ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না। আমি বারবার বলেছি, সম্পদই শুধু শান্তি দেয় না, এই সম্পদ অশান্তিরও কারণ হয়। আজকে বিশ্বযুদ্ধের ঘন ঘটা দেখা যায় সারা পৃথিবীতে, এই কিন্তু সম্পদের জন্য। অতএব সম্পদে মানুষকে শুধুমাত্র শান্তি দেয় না, সম্পদের সাথে প্রয়োজন হয় তার মানবিক গুণাবলী অর্জন করার, তার পরিবর্তনের, তার খোদা আল্লাহ তাআলার পথে পথিক হওয়ার এবং আল্লাহ তাআলার প্রেম সুধা পান করার পথে তাকে মুসাফির হওয়ার যে শিক্ষা, অমীয় শিক্ষা বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, সেটাই আবার ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে আবার কেবলাজান হুজুরের পাক জবানের মধ্যে। তিনি আমাদেরকে সেই পথ শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে সেই পথে পরিচালিত করেছেন। প্রকৃত ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন হাতে কলমে, শুধু মুখে নয়, শুধু আরবি ভাষায় নয়, কর্মের মধ্যে তিনি ধর্মকে প্রতিষ্ঠিত করেছেন। এবং প্রতিটি কাজের মধ্যে একদিকে জাগতিক কাজ আর একদিকে আধ্যাত্মিক সাধনা, দুটির সমন্বয়ে আমাদেরকে পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য তিনি উপদেশ দিয়েছেন, পথ দেখিয়েছেন। এই বাংলাদেশ ওলি আল্লাহ সকলের বাংলাদেশ। এই বাংলাদেশ বিশ্ব ওলি খাজা ফরিদপুরি বাংলাদেশ, খাজা এনায়েতপুরি বাংলাদেশ। এই দেশ আবহমান কাল থেকে ওলি আল্লাহ সকলের ছিল। বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে সারা পৃথিবীতে যেখানে ইসলাম প্রচার হয়েছে, ইসলাম স্থায়ী হয়েছে, ইসলাম প্রতিষ্ঠা লাভ করেছে, সেটা কিন্তু ওলি আল্লাহদের মাধ্যমে হয়েছে, সেনাপতিদের মাধ্যমে নয়। সেনাপতিরা রাস্তা সম্প্রসারণ করেছে, সেনাপতিরা বিভিন্ন শক্তির সাথে তারা যুদ্ধ করেছে, কিন্তু প্রকৃত অর্থে ইসলাম মানুষের হৃদয় রাজ্যের মধ্যে প্রথিত করেছেন ওলি আল্লাহ সকল। তাই আমেরিকায় যান, সেখানে ওলি আল্লাহদের মাজার, চায়নায় যান, সেখানে ওলি আল্লাহর মাজার, ইন্দোনেশিয়া।